অমর আর সন্তোষ নাম হয়ে গেল দাবির খাস সাকর। কিন্তু ওই যে ব্রহ্ম জানাতি সব ব্রাহ্মণ, হৃদয়ে তো ব্রহ্ম জিজ্ঞাসা আছে, ব্রহ্মকে জানার ইচ্ছা আছে। ছোটবেলা থেকে ব্রাহ্মণ শুদ্ধ পরিবেশে মানুষ, যার আটে হয় তার আশিতে হয়, আর যার আটে হয় না তার আশিতেও হয় না। বলে আমি তো যাওয়ার ইচ্ছা, আটে যার না হবে তার আশিতেও হবে না। বলে বুড়ো বনে বল শেখে না। কেন? আরে তোমার বাড়িতে একটু হলো ভজন পরিবেশ ছিল, তাই তোমাকে আকর্ষণ করছে। নাহলে তুমি বলো প্রণাম করতে, ছোটবেলা থেকে প্রণাম শেখালো না, তোমাকে টাটা শেখালো, চোখ মারা শেখালো, তোমার ভক্তি আসবে না। বলে আমি যাবনি গো, আমার পা যন্ত্রণা করে, গায়ে জ্বর এসে আসে, হাঁটলে হবে না। আমরা দার্জিলিং বেড়াতে যাব বলছি, তুমি কেন ওই তীর্থে রামকেলি অজ পাড়া গায়ে কেন টানছো গো? পাহাড় দেখতে যাব, সমুদ্র দেখতে যাব, কিন্তু যা দেখলে তোমার গতাগতি বন্ধ হয়ে যাবে, যা ভ্রমণ করলে, যা প্রদক্ষিণ করলে তোমার চুরাশি চুরাশি লক্ষ জনি প্রদক্ষিণ বন্ধ হয়ে যাবে। যা পরিক্রমা করলে তোমার সেটাই আগ্রহ আসে না। ওই আগ্রহ আসতে গেলে সাধু সঙ্গ প্রয়োজন। তাই তো বলি তীর্থ করো সাধু সঙ্গে, হরিনাম সংকীর্তন সহযোগে। না করলে তোমার এই দু চোখে তীর্থ দর্শন করলে পাপ জন্মাবে। কেন তীর্থকে তুমি তীর্থ রূপে দেখবা না? যখন সাধু গুরু বৈষ্ণব দেখিয়ে দেবে এটা সাধারণ মাটি নয়, এই মাটিতে কত সাধু গুরু বৈষ্ণব হেঁটে গেছে। এই যে কুম্ভ স্নান হবে, কুম্ভ স্নান স্নান করবে, প্রথম স্নান করবে কারা? সাধুরা। সাধুরা স্নান করলে তাদের যে শরীরের যে জল ওই গঙ্গায় মিশে যাবে, আর তারপরে সাধারণ মানুষ স্নান করবে, যাতে ওই সাধুদের গায়ের জলের কৃপা এই সাধারণ মানুষে পড়তে যায়। নাহলে সাধারণ মানুষ আগে স্নান করলে হবে না, আগে বৈষ্ণব ভক্তগণ, আগে সাধুজন স্নান করবে, তারপরে। এই জন্যে সাধু সম্মেলন, এই জন্য কুম্ভ স্নান অতি প্রয়োজন। জীবনে একশো চুয়াল্লিশ বছর হয়ে গেল, একশো চুয়াল্লিশ বছর পরে এই কুম্ভ স্নান পড়েছে।
কত সাধুগুরু বৈষ্ণব আসবে ওখানে স্নান করতে, তাদের অঙ্গ ধোয়া জল ওই গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণী সঙ্গে মিশে যাবে, আর সেই জলে আমি স্নান করবো, আমি স্নাত হয়ে যাব। আমার জন্ম গতাগতির যত জন্ম আজন্ম যত পাপ রাশি আছে সব ধুয়ে পরিষ্কার হয়ে যাবে। এই জন্য কুম্ভ স্নান প্রয়োজন। হ্যাঁ, তো রূপ আর সনাতন, হ্যাঁ এইবার অমর আর সন্ত, হৃদয়ে তো প্রেম আছে। চাকরি করে মুসলমানের হৃদয়ে ভক্তিটা হ্যাঁ অঙ্কুরিত অবস্থায় আছে। শুনেছে চৈতন্য দেব এসেছেন, ভগবান এসেছেন নদিয়ায়, নীলাচলে অবস্থান করছে। পত্র লিখলেন চৈতন্য মহাপ্রভুকে, কৃপা করো প্রভু, কৃপা করো। চৈতন্য মহাপ্রভুর দরকার ছিল না ওখানে যাওয়ার, রামকেলি
হুম।
রামকেলি যাওয়ার দরকার ছিল না, বৃন্দাবনে যাওয়ার ছলনায় রামকেলিতে গিয়ে হাজির হয়ে গেল। ভক্তকে কৃপা করে জন্য। তোমার যদি বলে বল ভক্তি থাকে ভগবান এখানে আসবে,
হুম।
কিন্তু ভক্তিধন পেতে গেলে তোমাকে দৌড়তে হবে। ভক্তিধনটা সঞ্চয় করতে গেলে তোমাকে সাধুগুরু বৈষ্ণবের কৃপা পেতে হবে। তোমাকে রাস্তা বাতিয়ে দেবে যে কোন ভাবে ভজন করলে মহাজন গতস্য পন্থা, মহাজন গতস্য পন্থা, মহাজন তোমাকে দেখিয়ে দেবে পথ, কিভাবে ভজন করলে তুমি ভগবানের কাছে সহজেই যেতে পারবে, পৌঁছে যেতে পারবে। চিঠি লেখেন চৈতন্য মহাপ্রভুকে। চৈতন্য মহাপ্রভু আত্মসাৎ করার জন্য এই অমর সন্তোষকে আত্মসাৎ করবার লাগি ওই যে গিয়ে দেখলে যে বটগাছতলা, হ্যাঁ যে বৃক্ষতলা, ওইখানে এসে বসলে। অমর আর সন্তোষ দুজন বসে প্রশ্ন করছে, কে আমি, কেন তাপত্রয়? আমি কে? আরে তুমি কে? অবন্তী? মরলে তারপরে কি হবে?
মা আমার নাম জানলো কি করে?
কালকে তুমি কোথায় যাওয়া? মরে গেলে তুমি কি হবে? তুমি আর অবন্তী থাকবা না, পুড়ে তোমার দেহটা আছে, ওই ওটা দেহের উপাধি, তুমি অবন্তী। এ কল্পনা, এ হচ্ছে কাকুলি। তারপরের দিন যখন তোমাকে অন্য জনি প্রাপ্ত হয়ে যাবে, তখন তোমার উপাধি হয়ে যাবে ছাগল, গরু, সিংহ, মানুষ, আবার এক নাম উপাধি ধরবে। আমার নাম ছিল গঙ্গাধর, তারপরে নাম হলো গোসাই, অনেকে বাবা, এটা হচ্ছে সব উপাধি। এ খোলস ছেড়ে যখন তুমি চলে যাওয়া, হ্যাঁ তখন তোমার কোনো দাবি থাকবে না। কে আমি এটাই বোঝা। প্রশ্ন করছেন সনাতন গোস্বামী। কাকে প্রশ্ন করছে? চৈতন্য মহাপ্রভুকে। কে আমি, কেন তপ করি, কি এই জন্য এই জীব অনাব্রত জ্বলছে, কর্মপাশে বন্ধনে ভালো করে এঁটে বাঁধছে। বলে জীব নিত্য কৃষ্ণ দাস, ইহা ভুলি গেল। পিশাচি মায়া তারে জোরে করে বাঁধিল, কর্মপাশে ভালো করে নেকড়ে নেকড়ে ভালো করে দড়ি দিয়ে বেঁধে বলছে আমি তো খুব সুখে আছি। ওইসব দুঃখ যারা ভজন, যারা ভজন কৃষ্ণ ভক্ত তারা ওই দুঃখ দেখো না। এই নিমাই প্রভু, আমাদের নিমাই দা, ওর দেহের কোনো ইয়ে আছে, যত্ন আছে, ওর ইয়েতে কোনো ব্যাপার আছে, কোনো মান সম্মান আছে? চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে? বাজারে যাচ্ছে, ব্যাগ পাচ্ছে, যারা ভিক্ষা দাও, বড় লোকের বাড়ি যাচ্ছে। ওকে কে কি বলছে তার কোনো পরোয়া নাই, কি দরকার পরোয়া করে, পরোয়া আছে? সাধু হয়তো ऐसा বলে कैसा? বলে ওই পাঁচতলা বিল্ডিং করব, কোটি টাকার মন্দির করলেই ভগবান মেলে না, পণ্য কুটিরেই ভগবান মেলে। লোক দেখানো টুপি হাতে জয় না মাইরি যায় মেলাতে, লোক দেখানো ধর্ম করে কোনো লাভ হয় না। হ্যাঁ, ওই আলোর ঝলক আর আলোর ঝলক আর বিরাট মন্দির পাথর বসানো, ওর কোনো দাম নেই। আমি ফিরত তাকাই না। গেছিলে দেখেছো অনেক মন্দির বলে এই মন্দিরটা যাওয়া না, আমি কি দরকার ওখানে যাওয়া? যেখানে লীলাস্থলী সেটা দর্শন করো। তোমার কোটি টাকা থেকে তুমি মন্দির করেছো, ওখানে যাওয়ার দরকার নেই, লীলাস্থলী। কি বললাম বুঝতে পারলে তো? যেখানে নিত্য লীলা হয়, ক্রিয়া হয়, যেখানে লীলা করেছেন প্রভু, সেখানে যাও। ভজন নিজের কাছে। অর্থের পিছনে যদি দৌড়াবা, ভজন করবা কখন? শুধু বলে যদি বলে দাও দাও, টাকাটা যদি সবসময় পকেটেই তোমার থাকে, টাকার দিকে চিন্তা থাকে, তাহলে তুমি ভজন করবা কেন? কি বললাম বুঝতে পারলে না? করতে হবে, তার সেবার জন্য যতটুকু লাগে ততটুকু নিতেই হয়, সেটা বাধ্যতামূলক।
এই জন্য ওই আমার কাছে দশ টাকাও কোনোদিন পাওয়া না। ভ্যান ভাড়া হলে ওই কাকলি ভাড়াটা তুমি মিটিয়ে দাও, পরে দেওয়ানো বলে সে দেওয়াও হয়নি, আর পরে হয়তো দিইনি, বুঝতে পারলে তো? ওই লক্ষণদার একশো টাকা এখনো দিইনি। আমি স্যার বলছিলাম লক্ষণদা আমার ভ্যান ভাড়াটা দিল, রিক্সা ভাড়া সে একশো টাকা মোট হিসাব করে রাখলাম, কিন্তু দেওয়া তো হলো না। পয়সার দিকে বেশি লক্ষ্য রাখলে হবে না, হ্যাঁ, ভজনের দিকে লক্ষ্য রাখতে, ভগবানের চরণের দিকে লক্ষ্য রাখতে হবে। হ্যাঁ, তো তারপরে দুজনে এই কথোপকথন হচ্ছে। এই হেন রামকেলিতে গিয়ে আমরা পৌঁছেছিলাম। জীবের উদ্দেশ্য কি, বিধিও কি, আর প্রয়োজন কি? জীবের উদ্দেশ্য কি, কেন আমরা এসেছি এই পৃথিবীতে, কি করার জন্য এসেছি, কি করব, কি করা উচিত, প্রয়োজন বা কি, আমাদের প্রয়োজন বা কি, এই তিনটি জিনিস জানার জন্য অমর সন্ত, এই অমর আর সন্তোষ পরবর্তী সময় মহাপ্রভু দীক্ষা দিলেন। ওদের নাম হলো সনারূপ আর সনাতন। আর একটা ছোট ভাই ছিলে অনুপম, তার একটা ছেলে হলো পরবর্তী সময়ে সে সংসার করেছিল, নাম হলো জীব গোস্বামী, শ্রীজীব গোস্বামী। তিন ছয় গোস্বামীর মধ্যে তিন গোস্বামীর বাড়ি ওখানে ছিল। দেখছিলাম আমরা যখন নাম করতে করতে যাচ্ছিলাম, হ্যাঁ, ভূমিতে পড়িয়ে কত নম প্রণাম করছিল সব মায়েরা, ভক্তি কোথায় আছে দেখো।
খুব সত্যি ভক্তি, খুব ভক্তি, খুব ভক্তি।
আর আমাকে একজন মা কোথায় অফিসে না কোথায় যাচ্ছিল, আমাকে কালে যার দক্ষিণা নিয়ে প্রণাম করতে করতে যাচ্ছে।
হ্যাঁ, দিয়ে সব দলের আগে নমস্কার করছে।
এ হেন রামকেলি, আমার যদি ভগবান কৃপা করে, রূপ সনাতন কৃপা করে, আবার আমি যাব ওখানে গিয়ে গড়াগড়ি করব, রে রূপ সনাতন কৃপা করো, কৃপা করো, কৃপা করো, ওখানে গিয়ে পৌঁছাবো। এই জীবের উদ্দেশ্য বিধেয় প্রয়োজন পাঠ করতে গেলে অনেক সময় লাগে, তিন দিন লাগে এক একটা ইয়ে। তো যাই হোক, এই রূপ সনাতন চলে গেলেন বৃন্দাবনের ছাড়া মাথা নেড়া কথা ছাড়া বহির্বাস, জিজ্ঞাসিলে বলে আমি চৈতন্যের দাস। ছাড়া নেড়া মাথা ছাড়া কথা ছাড়া বহির্বাস, কবু চানা চর্বণ কবু উপবাস, এক এক বৃক্ষতলে এক এক দিন বাস, জিজ্ঞাসিলে বলি আমি চৈতন্যের দাস। কিরকম ভজন করেছিল? নেড়া মাথা ছেঁড়া কাঁথা ছাড়া বহির্বাস, কবু চানা চর্বণ কবু উপবাস, কবু চানা চর্বণ কবু উপবাস, পাচ্ছে কোথাও পাচ্ছে না।
হুম, কিছুতেই পাচ্ছে না।
এক এক বৃক্ষতলে এক এক রাত্রিবাস।
আজকের এই বৃক্ষতলে আছে, কালকে রাত থাকবে না এই বৃক্ষতলে। যদি এই বৃক্ষের থাকতে গেলে যদি আসক্তি জন্মে যায়, এই বৃক্ষটা ভালো, এখানে থাকলে হয়তো আমার কষ্টটা কম হয়, এই বৃক্ষটা ভালো, এখানে থাকবো, যদি এই আসক্তি জন্মে যাবে, এর ভয়ে এক এক বৃক্ষতলে এক এক দিন বাস করতে থাকে।
ছিল না
বুঝতে পারছেন? যখন চন্দ্রশেখর ইয়েতে কাশিতে চন্দ্রশেখরের বাড়ি চৈতন্য মহাপ্রভু অবস্থান করছে, হ্যাঁ, চন্দ্রশেখর বলছে বাইরে একটা বাইরে একটা ওই আমার ভক্ত এসেছে, দেখো তো, বাইরে একটা আমার ভক্ত ভক্ত এসেছে দেখো। অনেকদিন রাস্তায় হেঁটে হেঁটে এখান থেকে মালদা থেকে হাঁটতে হাঁটতে কাশিতে যাওয়া, আর তারপর তীব্র শীত, আর এই কম্বল একটা কাটা এরকম করে গোড়া ঝোলানো, হ্যাঁ, কোনোদিন মাটিতে শুয়ে কাটিয়েছে, কোথায় কাটিয়েছে, এইভাবে করতে করতে স্নান নেই, খাওয়া নেই। আমরা যদি দুদিন এরকম অবস্থা থাকি তো পাগল বনে যাই। তাহলে দু মাসের পর মাস এরকম করে গেছে, তার মানে সে কি পাগলের অধীন হয়ে গেছে? খুব বাচ্চার ছেলেরা পিছনে পিছনে দৌড়ায় পাগল বলে। এরকম করে গিয়ে চন্দ্রশেখরের বাড়িতে শুনেছে যে মহাপ্রভু কাশিতে চন্দ্রশেখরের বাড়ি অবস্থান করছে। বাইরে চুপ করে মহাপ্রভু ভাগবত আলোচনার ভিতরে আলোচনা হচ্ছে ভক্তদের সঙ্গে, ডিস্টার্ব না করে বাইরে এসে বসে আছে মুড়ি দিয়ে। চন্দ্রশেখরকে বলছে বাইরে আমার একটা ভক্ত অপেক্ষা করছে, ডেকে দাও তো। শরীরে চ্যান নেই, খাওয়া নেই, ঘা হয়ে গেছে গায়ে, হ্যাঁ ঘা হয়ে গেছে। তা বলছে বাইরে একটা ভক্ত আছে, ডেকে দাও না। চন্দ্রশেখর এসে দেখে বলছে কই কাউকে তো দেখলাম না। বলছে ও তুমি দেখো না, একটা ভক্ত এসে বসে দাঁড়িয়ে আছে। বলে আমি কাউকে তো দেখলাম না। বলে কাউকে দেখোনি? বলে দেখলাম একটা পাগল বসে বসে আঁচড়াচ্ছে, গা হাত পা এরকম ইয়ে করছে। বলে ওই তো আমার ভক্তকে ডেকে দে, শিগগির ডেকে দে। মহাপ্রভু ডেকে এসে বাইরে এসে যখন গলায় জড়িয়ে ধরছে সনাতন গোস্বামীকে, বলছে ছুঁয়ো না, ছুঁয়ো না প্রভু, আমাকে ছুঁয়ো না, ছুঁইলে তোমার আমি তোমার ছুঁইবার যোগ্য নই। বলছে সনাতন হায় আমার বক্ষে আয়, আমার এই তাপিত হৃদয়টাকে শান্ত করি, আমার এই দেহকে অপবিত্র দেহকে পবিত্র করি, তোর মতো ভক্তকে জড়িয়ে ধরে। বলে আমার অপবিত্র দেহ তোমাকে দিলাম, তুমি ছুঁয়ো না। বলে তোকে ছুঁইলে পবিত্র, আমি যে পবিত্র হব রে সনাতন। এ হেন ভজন, হ্যাঁ একেই বলে ভজন।
পাঁচতলা বিল্ডিং করে পাঁচতলা মন্দির করে ভজন নয়, ভজনটা জানতে হবে, ভক্তিটা জানতে হবে। শুধু লোক দেখানি মালা করছি, লোকের সঙ্গে কথা বলছি, বলে হবে না। এক মালা করো, গুপ্তভাবে ভজন করো, লোক দেখানো করে লাভ নেই। তাহলে আজকের এই পর্যন্ত থাকলো। যদি সময় সুযোগ হয়
আর আপনাদের জায়গায় ইয়ে লোক দাঁড়িয়েছিল পাগল মতো প্রণাম করছিল।
এই আমি এসেছি ওই নবদ্বীপকে বলছি।